বা শেয়ার মার্কেটে বা পুঁজিবাজার নিয়ে আমাদের বিশদ এবং সম্পূর্ণ ত্রুটিমুক্ত এবং স্বচ্ছ আমাদের পরিকল্পনা আছে, যেটা এত অল্প সময়ে হয়তো আমরা বলতে পারবো না, কারণ আমাদের মাত্র এখনো 3 মাস তো হবে কিছুদিন পর রাজনৈতিক দল হিসেবে। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি এটা কথায় বলার চেয়ে আমরা যখন কাজে ধীরে ধীরে দেখাবো সেটা আরো বাস্তবসম্মত হবে। প্রত্যেকটা সেক্টরেই যখন আমরা কথা বলছি, শিক্ষা, স্বাস্থ্য, যেখানেই হোক, আজকে অর্থনীতির এখানে বা পুঁজিবাজার নিয়ে কথাগুলো যখন বলি মনে হয় যে অন্যদের মতোই করে কথা বলছি বা সেই স্বপ্ন দেখাচ্ছি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা আসলে তখনই আমরা যখন করে দেখাতে পারবো তখনই কিন্তু সেটার গ্রহণযোগ্যতাটা অনেক বেশি হবে, যখন আমরা করে দেখানোটা শুরু করতে পারবো। তারপরে আমাদের এনসিপির পক্ষ থেকে আমরা অল্প কিছু, খুব সংক্ষেপে আমি কিছু সুপারিশ বলতে চাই। আমরা জানি যে গত 9 মাসে একটা স্পেশাল টাস্ক ফোর্স করেছে বিসেক এবং বেশ কিছু উদ্যোগ নিয়েছে। তারপরও তাদের উদ্যোগগুলো প্রশংসনীয়। তারপরও আমাদের কিছু শর্ট টার্ম এবং মিড টার্ম এবং লং টার্মে খুব সংক্ষেপে আমি কিছু সুপারিশের কথা বলতে চাই। শর্ট টার্মের মধ্যে শেয়ার ক্যাটাগরি নির্ধারণে শুধুমাত্র ডিভিডেন্ডের ভিত্তিতে নয়, বরং কোম্পানির যে এজিএম বা না করার সুযোগকে বিবেচনায় আনা, ফ্লোর প্রাইস ব্যবস্থাকে স্থায়ীভাবে পরিহার করা, কারণ এটি